একটি ছোট গ্রাম, যেখানে সবুজ প্রকৃতি আর শান্ত পরিবেশে বসবাস করত রামু ও তার স্ত্রী সখিনা। তাদের সংসার বেশ সুখের হলেও আর্থিক অবস্থার খুব বেশি উন্নতি হয়নি। তাই তারা নতুন কিছু করার সিদ্ধান্ত নিল।
ভাবছি এবার কুমড়ো চাষ করব। বাজারে কুমড়োর দামও বেশ ভালো, আর এটা চাষ করতে খরচও কম।
জানি না রে রামু, তোর এসব নতুন নতুন আইডিয়া কেমন কাজ করবে। গতবার কলার বাগান করলি, শেষে বন্যায় সব গেল।
এবারের পরিকল্পনা একদম পাক্কা। আমি আগেই সব দেখে শুনে নিয়েছি। কুমড়ো খুব তাড়াতাড়ি হয় আর বেশি যত্নেরও দরকার নেই।
ঠিক আছে, কিন্তু খরচ কেমন পড়বে?
না, শুধু কিছু ভালো বীজ আর সার কিনতে হবে। আমি জমিতে আগেই গোবর দিয়ে রেখেছি।
তাহলে তোর সাথে আমিও থাকলাম, কিন্তু মনে রাখিস, কোনো ঝামেলা যেন না হয়। রামু ও সখিনা মিলে কুমড়ো চাষ শুরু করলো। জমি প্রস্তুত করলো, বীজ বুনলো আর প্রতিদিন ক্ষেতের যত্ন নিতে লাগলো। একদিন গ্রামের মাতব্বর আসলেন তাদের ক্ষেত দেখতে।
হ্যাঁ রামু, শুনলাম তুই কুমড়ো চাষ করছিস।
জি কাকা, এবার ভালো কুমড়ো ফলাবো।
ভালো, কিন্তু জানিস তো আমাদের গ্রামে কুমড়ো চাষ কেউ তেমন করে না।
আমরাই শুরু করলাম এবার, যদি ভালো ফল হয় অন্যরাও করবে। মাতব্বর মাথা নেড়ে চলে গেলেন। রামু ও সখিনা আবার কাজে লেগে গেল। প্রতিদিন কুমড়োর লতাগুলো বড় হতে লাগলো। কিছুদিন পর হঠাৎ ক্ষেতে কীট পতঙ্গের আক্রমণ দেখা দিল। রামু, এই কীটগুলো তো সব পাতা খেয়ে ফেলেছে।
চিন্তা করিস না, আমি কালই পাশের গ্রামের কৃষক রফিক চাচার কাছে গিয়ে ওষুধ এনে দেবো।
পরের দিন রফিক চাচার কাছ থেকে পরামর্শ নিয়ে রামু জৈব কীটনাশক তৈরি করলো। কয়েকদিনের মধ্যে কীটপতঙ্গ দূর হয়ে গেল আর কুমড়ো গাছগুলো আবার সবুজ হয়ে উঠল। অবশেষে কুমড়োগুলো পাকতে শুরু করলো। রামু ও সখিনা খুশিতে আত্মহারা। তারা কুমড়ো তুললো, গুনে দেখলো বিশাল ফসল হয়েছে। তো বড় কুমড়ো দেখলে মন ভরে যায়।
এবার বাজারে নিয়ে যাব, ভালো দামে বিক্রি করব।
বাজারে গিয়ে তারা কুমড়ো বিক্রি করলো। প্রথম দিনেই ভালো লাভ হলো।
রামু ভাই, তোমার কুমড়ো একদম টাটকা আর মিষ্টি, আরো আনলে বলো।
অবশ্যই, এবার থেকে আমরা নিয়মিত কুমড়ো আনবো।
গ্রামে ফিরে রামু ও সখিনা বসে গল্প করছিল। কিরে রামু, এবার কি তোর পরিকল্পনা সফল হলো?
একদম। আমরা এবার আরো বেশি জমিতে চাষ করব। শুধু কুমড়ো নয়, আরো কিছু ফসল লাগাবো।
তাই হোক, আমাদের স্বপ্ন পূরণ হবেই। রামু ও সখিনা তাদের প্রথম কুমড়োর ফলন থেকে ভালো লাভ করেছিল। গ্রামেও তারা বেশ জনপ্রিয় হয়ে উঠল, কারণ সবাই এখন তাদের ক্ষেত দেখে কুমড়ো চাষের কথা ভাবছিল। রামু, ভাবছিস কি? এবার তো আমাদের আয় বেশ ভালো হলো।
হ্যাঁ গো, এবার আমাদের স্বপ্নগুলো বড় করা দরকার।
তারা ঠিক করলো আগামীবার আরো বড় জমিতে কুমড়ো চাষ করবে। রামু এবার আরো পরিকল্পিতভাবে কাজ শুরু করলো। সে পাশের গ্রামের কৃষকদের সঙ্গে যোগাযোগ করলো, ভালো মানের বীজ জোগাড় করলো, জলসেচের ব্যবস্থা করলো। কে সখিনা নতুন চিন্তা করলো, কুমড়োর পাশাপাশি কিছু সবজিও লাগাবে যাতে আরো লাভ হয়। রামু, কুমড়োর সাথে যদি শাকসবজিও লাগায় তাহলে লাভ দ্বিগুণ হবে।
দারুণ আইডিয়া! তাহলে এবার সবজিও লাগাবো।
কিন্তু এবার বৃষ্টি কম হওয়ায় চাষে কিছু সমস্যা দেখা দিল। রামু, ক্ষেত শুকিয়ে যাচ্ছে, পানি না দিলে সব শেষ হয়ে যাবে।
চিন্তা করিস নি, আমি পুকুর থেকে সেচের ব্যবস্থা করব।
রামু ও সখিনা পরিশ্রম করে তাদের ক্ষেত বাঁচিয়ে রাখলো। অবশেষে কুমড়ো ও সবজির ক্ষেত থেকে ভালো ফলন হলো। এবার তারা বাজারে আরো বেশি লাভ করলো। বাজারে দোকানিরা আগ্রহ নিয়ে তাদের পণ্যের অর্ডার দিতে লাগলো।
অবশ্যই, এবার আমরা আরো বড় করব আমাদের চাষ।
রামু ও সখিনা আগেরবার সফল হওয়ার পর এবার আরো বড় স্বপ্ন দেখেছিল। তারা সিদ্ধান্ত নিল শুধু নিজের গ্রামই নয়, আশেপাশের বড় শহরেও তাদের কুমড়ো ও সবজি বিক্রি করবে।